সো আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবেন। আপনার যদি আগের পাসওয়ার্ড মনে না থাকে, ডাইরেক্টলি আপনি চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আগের পাসওয়ার্ডও দিতে লাগবে না। জাস্ট কীভাবে দেখুন জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়, যদি আগের পাসওয়ার্ড মনে না থাকে তারপরেও চেঞ্জ আপনি করতে পারবেন। তো প্রথমেই ফোনের জিমেইল ওপেন করবেন। ওকে, আমি জাস্ট প্রথমে ফোনের জিমেইল ওপেন করলাম। আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করতে চাই অথবা পরিবর্তন করতে চাই, কিন্তু আমার আগের পাসওয়ার্ডও মনে নেই, ডাইরেক্টলি আপনি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন আপনার জিমেইল আইডির জন্য। তো ওকে, আমি প্রথমে কী করবো, প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করব। তো আমি দেখুন একটা উপর সাইডে একটা জিমেইল দেখুন আমার অলরেডি লগইন মানে সাইনিং মানে লগইন রয়েছে। তো এই জিমেইল অ্যাকাউন্টের বর্তমানে আমি পাসওয়ার্ড কিন্তু ভুলে গেছি, কিন্তু এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করতে চাই। জাস্ট এক ক্লিকে এরকম সমস্যা হলে করতে পারবেন। জাস্ট গুগল অ্যাকাউন্টে আপনি প্রথমে এন্টার করুন। জাস্ট আমি যে প্রসেস দেখিয়েছি আপনি জিমেইলে আসার পর এই প্রসেস ফলো করবেন, খুব ইজিলি জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করা শিখতে পারবেন। তো আমি এখানে জিমেইল ওপেন করলাম। তো জিমেইলে আসার পর জাস্ট আপনি দেখুন এখানে মাল্টিপল আপনার সামনে অপশন শো করবে। এখানে মানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট অনেকগুলো অপশনের মধ্যে সিম্পলি আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথম অপশন হলো পার্সোনাল ইনফো, এখানে গিয়েও চেঞ্জ করতে পারেন। আর একটা রয়েছে সিকিউরিটি। জাস্ট আমি কী করবো, পার্সোনাল ইনফো অপশনে ক্লিক করব। এটার সাহায্যে আমি আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখিয়ে দেবো। তো এখানে একটা সম্পূর্ণ নতুন জিমেইল আইডি, কিন্তু এটা আমি বর্তমানে পাসওয়ার্ড ভুলে গেছি, কিন্তু এই জিমেইল আইডির জন্য আগের পাসওয়ার্ড ছাড়া আমি একটা নতুন পাসওয়ার্ড সেট করে রাখতে চাই। এটা কিভাবে করব দেখুন এভাবে। তো এখানে আমি জাস্ট জিমেইল ওপেন করে এখানে পার্সোনাল ইনফোতে এসে গেলাম। তো এখানে আসার পর জাস্ট আপনি সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। এখানে আপনার জিমেইল আইডিতে দেখুন ফোন নাম্বারও অ্যাড কিন্তু রয়েছে। জাস্ট নিচের দিকে আপনি সিম্পলি চলে যাবেন। এখানে ফাইনালি দেখুন লাস্ট পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড বলে অপশন রয়েছে। আর পাসওয়ার্ড দেখুন লাস্ট আমি মানে কয় তারিখ চেঞ্জ করেছি এখানে তারিখটাও শো করছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন এই পাসওয়ার্ডের উপরে, যেহেতু আপনি আগের পাসওয়ার্ড ছাড়া ডাইরেক্টলি নতুন পাসওয়ার্ড সেট করতে চান আপনার জিমেইল আইডির জন্য। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইভাবে থোড়াবুত লোডিং নিয়ে সিম্পলি এইভাবে দেখুন থোড়াবুত লোডিং নিয়ে এখানে বলবে ফোনের পেটিএম লক দেওয়ার জন্য, সিম্পলি বসিয়ে দেবেন। ওকে, আমি আমার ফোনের পেটিএম লকটাও জাস্ট বসিয়ে দিচ্ছি। তো পেটিএম লক বসানোর সাথে ফাইনালি দেখুন আমার নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়ে দিয়েছে। আমি আগেই বলেছি আপনার আগের পাসওয়ার্ড লাগবে না জিমেইল আইডির পাসওয়ার্ড লাগানোর জন্য, ডাইরেক্টলি নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। আগের পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়েছে। প্রথমে আপনি একটা নতুন পাসওয়ার্ড লাগিয়ে নেন। তো এক্সাম্পলের জন্য দেখুন আমি একটা পাসওয়ার্ড লাগিয়ে নিই 770099। সেম পাসওয়ার্ডটা এখান থেকে আপনি প্রেস করবেন। এখানে প্রেস করার সাথে সাথে আপনি কপি অপশন দেখুন সাইডে শো করছে, জাস্ট কপি করবেন। এই পাসওয়ার্ডটা কী করতে হবে, নিচের দিকে দেখুন কনফার্ম নিউ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি উপরে বসাবেন সেম পাসওয়ার্ডটা কনফার্মের জন্য আবার রিটাইপ করে নিচের দিকে বসাতে হবে। আবার সেম পাসওয়ার্ড কপি যেটা করেছেন এইভাবে বসিয়ে দেবেন। ওকে, আমার সেম পাসওয়ার্ড দেখুন দুই জায়গাতে বসানো complete, new password confirm new password simple বসিয়ে দিয়েছি। দেন চেঞ্জ পাসওয়ার্ড নিচের দিকে ক্লিক করবেন, দেন এইভাবে করবেন, জাস্ট চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফাইনালি আপনার জিমেইল আইডির আগের পাসওয়ার্ড ছাড়া আপনি নতুন একটা জিমেইল আইডির জন্য পাসওয়ার্ড লাগাতে পারছেন। দেখুন লাগিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। জাস্ট আপনার কিন্তু জিমেইল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড সেট হয়ে গেছে। যদি আগের পাসওয়ার্ড ভুলে যান তারপরও আপনি জিমেইল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড এই প্রসেসটা ফলো করে লাগাতে পারবেন।